আসসালামু আলাইকুম, চলে আসি সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে। তো আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আমার হাতে কিন্তু শুধুমাত্র কি জমজম সুইস লোন, শুধু আমার হাতে না, সম্পূর্ণ টেবিল ভর্তি কিন্তু জমজম সুইস লোন। আজকে শুক্রবার সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকবে। Dhaka New Market Elephant Road, Star মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের 5। আজকে সারাদিন কিন্তু আমাদের এই জমজম সুইস লোন 650 টাকার অফারটা চলবে। একদম গরম গরম ড্রেস, যেগুলো মাত্র ফ্যাক্টরি থেকে আসছে, একদমই নিউ। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, সবাইকে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো, সবাই আগে লাইভে যুক্ত হবেন। আজকে শুক্রবার, আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে। যারা আসার সবাই চলে আসবেন, অথবা যারা হচ্ছে দূর দূরান্তে রয়েছেন আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ অথবা পেজে আপনারা হচ্ছে অর্ডার করে নেবেন। এগুলা মাত্র আসলো আমাদের, একদমই কিন্তু নতুন। তো সবাই আগে লাইভে জয়েন হয়ে যান, আমি কিন্তু সবাইকে নিয়ে প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখিয়ে দেবো। এই যে দেখেন, এই যে দেখেন, একদমই কিন্তু নিউ, একদমই নিউ। সবাই আগে লাইভে জয়েন হয়ে যাবেন, সবাই সবাই আগে লাইভে জয়েন হন। এবং যে যেখান থেকে লাইভটা দেখছেন না কেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে একটা লাইভটা একটু শেয়ার করে দিবেন। এটা হচ্ছে একদমই গরম একটা প্রোডাক্ট, যার প্রাইস থাকছে রেগুলার প্রাইস থেকেও কম। অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন আজকে আমাদের থেকে এই ড্রেসগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন। তো ড্রেসটা একটু দেখেন, মাশাআল্লাহ। নিচেরটা কিন্তু হাতার অংশ এবং যে উপরেরটা এটা হচ্ছে আপনার বডিটা। এবং এই যে দেখেন সালোয়ারটা, সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ একটা সালোয়ার, পাক্কা 2.5 গজ। এবং যে ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাত একটা নামাজি ওড়না। এবং ড্রেসটার লুক একটু দেখেন, এই ড্রেসটা আমরা দিচ্ছি মাত্র 650 টাকায়। সব ব্রাঞ্চে অফার আছে, সব ব্রাঞ্চে লোন রয়েছে, তবে এইগুলো মাত্র আমাদের ওপেনিং হয়েছে, আমাদের ফ্যাক্টরি থেকে মাত্র এসেছে, যেই জন্য এই ড্রেসগুলো শুধুমাত্র মেইন ব্রাঞ্চে এই নতুনগুলো পাবেন। ইনশাআল্লাহ দু একদিনের মধ্যে প্রত্যেকটা ব্রাঞ্চে পেয়ে যাবেন আশা করা যায়। এই ড্রেসটা একদমই নিউ, প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা, প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন সবাই। এবং যে যেখান থেকে লাইভটা দেখছেন না কেন একটু কমেন্ট করে জানাবেন। চারদিকে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, অনেকে বের হতে পারছেন না, তাদেরকে বলবো তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। এবং যারা আমাদের শপে আসতে পারবেন চলে আসুন ঢাকার New Market Elephant Road, Star মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের 5। এই যে দেখেন ড্রেসগুলা, এই যে দেখেন ড্রেসগুলা, এই যে দেখেন ঠিক এই পজিশন থেকে একটা স্ক্রিনশট, আপনার নাম, মোবাইল নাম্বার এবং আপনার যে লোকেশনটা, আপনার সেই লোকেশনটা দিবেন, দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং আমাদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ 30 প্লাস কিন্তু ডিজাইন রয়েছে। আপনার যেই ডিজাইনটা পছন্দ হবে আপনি কিন্তু ওই সেম ডিজাইনটাই কিন্তু নিয়ে নিতে পারবেন। শুধুমাত্র একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম দিতে হবে আজকে থেকে, বুঝতে পেরেছেন? এই যে দেখেন ড্রেসগুলা, প্রাইস মাত্র 650, অফার প্রাইস দিচ্ছি আমরা, প্রাইস মাত্র 650। এই যে দেখেন ড্রেসগুলা, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে এবং আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে এই অফারটা চলমান রয়েছে। তো আমি বলবো যারা হচ্ছে চট্টগ্রামে রয়েছেন তারা আমাদের চট্টগ্রাম শোরুমে গিয়েও কিন্তু নিতে পারেন। 70 Haji mansion, Teddy Bazar main road, Chattogram. 70 Haji mansion, Teddy Bazar main road, Chattogram. তো যারা চট্টগ্রামবাসী রয়েছেন চলে যাবেন আমাদের চট্টগ্রাম শোরুমে যাবেন, গিয়ে আপনার পছন্দের ড্রেসটি কিন্তু আপনি দেখে শুনে বেছে নেবেন। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখছেন না কেন রিকোয়েস্ট থাকবে একটা, লাইভটা একটু শেয়ার করে দিবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, দেখেন এটা কিন্তু মাত্র আমাদের ওপেনিং হয়েছে। দেখেন প্রিন্টটা একটু যদি আমি দেখাই, এই যে এটা হচ্ছে ফুল বডি, সম্পূর্ণ 48 ইঞ্চি লং থাকবে ড্রেসটা, সাইজে ফ্রি সাইজ এবং যে হাতাটা, এই যে স্লিপের যে অংশটা, এই যে দেখেন এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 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 650 টাকা। এবং এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, একটা ওড়নার দামে কিন্তু আপনার 200 থেকে 300 টাকা রয়েছে। যে দেখেন এটা কিন্তু নিউ, যার যে ড্রেসটা পছন্দ হবে নিয়ে নেবেন। ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। ঠিক এই পজিশন থেকে একটা স্ক্রিনশট, আপনার নাম, মোবাইল নাম্বার এবং আপনার ঠিকানা, নাম, ফোন নাম্বার এবং ঠিকানা দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে নেবেন। চিটাগাং কি খোলা রয়েছে? চিটাগাং ব্রাঞ্চ সম্ভবত আজকে অফ রয়েছে। এই যে দেখেন ড্রেসগুলা আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, অনলাইনের মাধ্যমে কিন্তু নিয়ে নেবেন। দেখেন ড্রেসগুলা মাত্র দিচ্ছি 650 টাকা অফার প্রাইসে। এগুলো যদি আপনি বাহির থেকে কিনতে চান সেই ক্ষেত্রে আপনার সর্বনিম্ন 900 থেকে 950 টাকা লাগবে সর্বনিম্ন। সেইখানে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 650, এর অর্ধেকের দামে কিন্তু আমরা দিচ্ছি। এবং আমাদের রেগুলার প্রাইস কিন্তু এই ড্রেসগুলার আপনার 750 করে, স্পেশাল অফার দিচ্ছি মাত্র 650। এবং এই যে দেখেন আরো একটা ড্রেস, মাশাআল্লাহ কতটা সুন্দর এই ড্রেসটা একটু দেখেন।
এটা হচ্ছে কি ফুলের উপরে, হ্যাঁ জবা ফুলের উপরে দেখেন ড্রেসটার লুকটা একটু দেখেন আপনারা, লুকটা দেখেন। এই যে সালোয়ারটা থাকছে সম্পূর্ণ মার্শালাইজ করা 2.5 গজের একটা সালোয়ার, এবং এটার যে ওড়নাটা, ভাই ওড়নাটা একটু দেখেন, এই যে ওড়না, ওড়না দেখলে কিন্তু আপনাদের মন জুড়ায় যাবে। এইটারও প্রাইস দিচ্ছি মাত্র 650। এটা কিন্তু একদমই নিউ, আমাদের কাছে কিন্তু মাত্র এসেছে এটা। তো এই ড্রেসটা যার পছন্দ হবে দ্রুত করে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। দ্রুত স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার, দ্রুত স্ক্রিনশট, নাম ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে কিন্তু নিয়ে নেবেন। এই যে আরো একটা ড্রেস দেখেন, এই সেম ড্রেসগুলো আপনারা আমাদের অনলাইনের মাধ্যমে পেয়ে যাবেন অথবা আমাদের চট্টগ্রামেও পেয়ে যাবেন, তবে আজকে না কালকে পাবেন চট্টগ্রাম ব্রাঞ্চে, এবং বাকিগুলো আপনারা চট্টগ্রাম ব্রাঞ্চে পেয়ে যাবেন। ভাই 200 300 জি, ওইটা আপনার হচ্ছে 48 46 পর্যন্ত হবে, 48 পর্যন্ত হবে না, 46 পর্যন্ত হবে। এই যে দেখেন আরো একটা ড্রেস, এটাও কিন্তু নতুন আমাদের কাছে এসেছে, প্রাইস মাত্র 650। তো আমি বলবো কেউ কিন্তু দেরি করবেন না, যার যে ড্রেসটা পছন্দ হবে দ্রুত করে কিন্তু নিয়ে নেবেন, দ্রুত করে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন, দেরি কিন্তু করা যাবে না, দেরি কিন্তু করা যাবে না। যার যে ড্রেসটা পছন্দ হবে শুধু একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার। 2.5 গজের একটা সালোয়ার, ফুল ম্যাচিং, দেখেন জামা ওড়না সালোয়ার ফুল একটা ম্যাচিং। তো এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন আমি বলবো কেউ দেরি করবেন না, কেউ দেরি না করে ঝটপট করে আমাদের শোরুমে আসুন অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। আর কিন্তু বেশি দিন নেই, ঈদের কিন্তু আর বেশি দিন নেই, আর রয়েছে কত 6 থেকে 7 দিনের মতো বা 5 থেকে 6 দিনের মতো। তো এখনো কিন্তু সময় চলে গেলে কিন্তু আর নিতে পারবেন না। এগুলা কিন্তু অফারে চলছে মাত্র 650 টাকা আমাদের কাছে। এই দেখেন, এবং যার যে ড্রেসটা পছন্দ হবে দ্রুত করে কিন্তু নিয়ে নেবেন, অথবা আপনি আমাদের শোরুমে চলে আসুন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের 5। এই যে ড্রেসটা দেখেন, এবং আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু এই অফারটা চলমান রয়েছে। এই যে লোনগুলা আমাদের Chattogram branch 70 Haji mansion, Teribazar main road, Chattogram. এই যে দেখেন ড্রেসগুলা মাত্র 650, প্রাইস দিচ্ছি মাত্র 650, অফার প্রাইসে চলছে 650। এই যে ড্রেসটা দেখেন, এটাও কিন্তু সেম প্রাইস। তো আমি বলবো কেউ দেরি করবেন না, যার যে ড্রেসটা পছন্দ হবে নিয়ে নিবেন, না নিলে কিন্তু এগুলা মিস করবেন। এবং এগুলা কিন্তু একদম পিওর সুতি ড্রেস, গরমের আরাম। এই জমজম সুইস লোন সুতি ড্রেসগুলো আমাদের থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রাইস মাত্র 650। দেখেন প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা, দিচ্ছি মাত্র 650 টাকা প্রাইস দিচ্ছি মাত্র।
যার যে ড্রেসটা পছন্দ, আমি বলবো কেউ কিন্তু দেরি করবেন না, দেরি না করে কিন্তু ঝটপট করে কিন্তু নিয়ে নিতে হবে, এগুলা কিন্তু থাকবে না। আপনারা জানেন যে পাঠান বাজারের ড্রেস কিন্তু বেশিক্ষণ থাকে না। তো দেখা গেল আমি লাইভ করলাম, আপনি দেখলেন একটু দেরি করে, দেখে অর্ডার দিলে কিন্তু নাও পেতে পারেন। তো এই জন্য আমি বলবো যে আপনি যখনই লাইভটা দেখেন না কেন একটু তাড়াতাড়ি দেখলে দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অথবা আপনি লাইভ দেখে রাখলেন, ভাবলেন যে আমি কাজ সেরে তারপরে আস্তে ধীরে অর্ডার দেবো, তখন দেখা গেলো নাও পেতে পারেন আপনি। তো এই জন্যই আমি আপনাকে বলবো যে আপনি যখনই লাইভটা দেখেন না কেন স্ক্রিনশট দিয়ে শুধু একটাই আপনার হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্স করলে আপনার অর্ডারটা কনফার্ম, এবং আপনি কিন্তু রিল্যাক্সে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে, আপনি চেক করে কিন্তু ড্রেসগুলো নিয়ে তারপরে কিন্তু টাকা দিতে পারবেন। এই যে দেখেন ড্রেসগুলা, প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। এই 650 টাকা এই দামে কিন্তু আপাতত মানে ওইরকম কিছুই পাওয়া যায় না। ওয়ান পিস বা টু পিস আপনি পাবেন, বাট থ্রি পিস কিন্তু অসম্ভব। কিন্তু সেইখানে আমরাই দিচ্ছি 650 টাকায় জমজম সুইস লোন, যেটা রেগুলার প্রাইস আমাদেরই 750 টাকা। শুধুমাত্র হচ্ছে কি ঈদের অফার চলছে 650 টাকায়। তো এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না। যে যেখান থেকে লাইভগুলো দেখেন না কেন, যার যে ড্রেসটা পছন্দ হয় দ্রুত করে কিন্তু নিয়ে নেবেন। মাত্র 650। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের 5। চলে আসুন আমাদের মেন ব্রাঞ্চে। আমাদের কাছে কিন্তু 200 টাকা থেকে শুরু করে 1300 টাকা পর্যন্ত কিন্তু অফারের ড্রেস চলছে। তো আপনি আসুন, আপনার পছন্দের ড্রেসটি মিরপুরে অফার পাওয়া যাবে। মিরপুরে এই ড্রেসগুলো পাওয়া যাবে, তবে সেম ড্রেস না, কিন্তু এই 650 টাকার অফারের যে ড্রেসগুলো ওইখানে রয়েছে ওই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র নতুন দুই একটা যেগুলো আজকে এসেছে, এই দুই একটা বাদে বাকি সবগুলো আপনি প্রত্যেকটা ব্রাঞ্চেই পেয়ে যাবেন। প্রাইস মাত্র 650 নেন, দিচ্ছি মাত্র 650 টাকায়। এই যে ড্রেসটা দেখেন, এইটাকে থ্রি পিস, জি প্রত্যেকটা থ্রি পিস। আমি সালোয়ারটা এর সাথে দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রত্যেকটাই থাকছে থ্রি পিস। এগুলো ওয়ান পিসও না, টু পিসও না, এগুলো থাকছে থ্রি পিস। এই যে সালোয়ারটা হচ্ছে এক কালারের সালোয়ার, এই জন্য আর কিভাবে দেখানো হয় না। এই যে দেখেন এক কালারের সালোয়ার, জামা ওড়না প্লাস সালোয়ার থাকে সম্পূর্ণ ম্যাচিং এর উপরে। প্রাইস মাত্র 650। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন, আপনার পছন্দের ড্রেসটি নিয়ে নেন। এই যে দেখেন 650। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের 5। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর এই জমজম সুইস লোন ডিজিটাল প্রিন্টেড ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। অথবা আপনি চাইলে কিন্তু আমাদের ইউটিউব থেকেও আপনার হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারেন বা টিকটক থেকেও কিন্তু করতে পারেন। আমাদের প্রতিনিয়ত কিন্তু সব জায়গায় আপডেট পেয়ে যাবেন। তো আপনার যেইটা বেশি সহজ মনে হবে আপনি কিন্তু ওই সেম জায়গা থেকে অর্ডারটা করতে পারবেন। আমাদের কিন্তু একটা ইউটিউব চ্যানেল রয়েছে Pathan Bazar নামে। আপনারা যারা হচ্ছে ইউটিউব দেখেন বা ইউটিউব দেখতে পছন্দ করেন তাদেরকে রিকোয়েস্ট করব তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা, যাতে প্রতিটা লাইভ যাতে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এই যে দেখেন 650 প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা।